আসসালামু আলাইকুম। রেশমি চুড়ির কালেকশন নিয়ে আবার আপনাদের সঙ্গে এবার একটু বকবক করবো। এই যে রেশমি চুড়ির ভিতরে কিন্তু আপনারা মেটালের মধ্যেও চুড়ি পেয়ে যাচ্ছেন। রেশমি মেটাল এবং স্টোন ওয়ার্কের মধ্যে এই চুড়িগুলো, এইটা অনেকটা রেজিনের মতো, লাইক রেজিন যে যে টাইপের গ্লেজি হয়, খুব শাইনিং হয়, ওই রকমটাই। তো রেজিনের মধ্যে এই স্টোন কালেকশন। এছাড়া ব্ল্যাকের সাথে দেখুন কি সুন্দর কালার, অনেকগুলো কালারিং স্টোন দিয়ে চুড়িটা করা হয়েছে, এটা কিন্তু খুব সুন্দর। ব্ল্যাকের সাথে স্কাই ব্লু বা ফিরোজার কন্ট্রাস্টে এটাও কিন্তু আরও সুন্দর। তো কিছু মেটালের চুড়ি রয়েছে আমাদের এই শপে, আর এই শপে কিছু রেজিনের চুড়ি রয়েছে। বিশেষ করে রেজিনের অনেক ধরনের কালারফুল চুড়ি রয়েছে। আপনারা যদি কাচের বিকল্প হিসেবে কিছু নিতে চান তাহলে রেজিন আমার মনে হয় ব্যবহার করে দেখতে পারেন। আর তাছাড়া রেশমি চুড়ির সবগুলো যত কালার হয় আমরা চেষ্টা করেছি কালেকশনে রাখার। আর হচ্ছে কিছু ফ্লোরা অর্নামেন্টসও পেয়ে যাবেন। নিতে হলে অবশ্যই পেজে চোখ রাখুন, ডিটেলস ভিডিওতে আপনাদের সব কিছু জানিয়ে দেওয়া হয়েছে।